তো বন্ধুরা, যাদের পেটের সমস্যা রয়েছে, অনেক ওষুধ খেয়েছেন, কোনো উপকারে আসে নাই বা কোনো কাজ হচ্ছে না, ওষুধ খেয়েও আপনার কষ্ট দূর হচ্ছে না। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। যাদের পেটের সমস্যা সবসময় লেগেই থাকে, যাকে আমরা অম্লপিত্ত বলি, কোনো ওষুধ খেয়ে কোনোভাবেই দূর করা যাচ্ছে না। তো আমি এই বন্ধুদেরকে বলবো, আমি যেভাবে বলবো ঠিক এইভাবে যদি এই রেসিপি তৈরি করে খেতে পারেন, তাহলে অবশ্য অবশ্যই কোনো প্রকার ওষুধ ছাড়াই আপনার পেটের যাবতীয় সমস্যা নিরাময় হবে। চলুন জেনে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায়। তো বন্ধুরা, যাদের পেটের সমস্যা রয়েছে, অনেক ওষুধ খেয়েছেন, কোনো উপকারে আসে নাই বা কোনো কাজ হচ্ছে না, ওষুধ খেয়েও আপনার কষ্ট দূর হচ্ছে না, তো বন্ধুরা কি করবেন, তিন থেকে চার গ্রাম শুকনো আমলকি এক গ্লাস হালকা গরম পানিতে রাত্রিতে ভিজিয়ে রাখবেন। সকালবেলা সেকে এই পানি সারাদিনে অন্য পানির পরিবর্তে যদি আপনি খেতে পারেন, সামান্য কিছুদিন, তিন থেকে সাত দিনের মধ্যেই ভালো একটা রেজাল্ট পাবেন। যদি প্রত্যহ এভাবে যদি খেতে পারেন, দশ দিন পনেরো দিন বা মাসখানেক যদি খেতে পারেন, আপনার পেটের যাবতীয় সমস্যা অর্থাৎ অম্লপিত্ত, পেট ফাঁপা, বদহজম, আইবিএস এর মতো সমস্যাও এখান থেকে পরিপূর্ণভাবে নিরাময় হওয়া সম্ভব বন্ধুরা। তো অনেকেই অনুরোধ করেছেন আপনার পরামর্শের পাশাপাশি একটি ওষুধের নাম বলে দিন। সম্মানিত দর্শক, ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধই খাওয়া একেবারেই উচিত নয়। এরপরেও আমি আপনাদের অনুরোধে একটি dietary supplement hundred percent natural এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি প্রোডাক্টের নাম বলে দিচ্ছি। মাত্র হাফ চা চামচ ইজি প্লাস প্রতিদিন সকালে এবং রাত্রে অল্প একটু পানির সাথে মিশিয়ে খাবারের এক ঘন্টা পরে যদি খেতে পারেন, প্রথম দিনেই আপনার পেটের যত বড় সমস্যাই হোক উপশম হবে। যদি দুই থেকে তিন দিন খেতে পারেন, ভালো একটা রেজাল্ট পাবেন, মিনিমাম সিক্সটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট রেজাল্ট পাবেন। যদি সামান্য কিছুদিন এভাবে এই ইজি প্লাস খেতে পারেন, আপনার পেট ফাঁপা, বদহজম, চুকো চুকো ঢেকুর ওঠা, হিক্কা বা ঊর্ধ্বমুখী গ্যাস, ঘুম না হওয়া, আইবিএস, পুরাতন আমাশয়, পেটের মধ্যে ডাকাডাকি আর অস্বস্তিকর যে একটা অবস্থা ছিল, এটা স্থায়ীভাবে নিরাময় হওয়া সম্ভব এই ইজি প্লাস সেবনে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক দিয়ে আমার সাথেই থাকবেন।
আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সর্বোপরি আমাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে অবশ্য অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।